হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম তেল বেগুন। মাছের তেলে এত একটা সুন্দর একটা রেসিপি হয়, কি আর বলবো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগে এই খাবারটা। অসাধারণ একটি খাবার, যারা মাছের তেল খান না তারাও খাবেন এইভাবে যদি রান্না করেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জাপানি মাছের তেলগুলো আমি নিয়েছি, একদম সাদা সাদা ফ্রেশ। আর এখানে নিয়েছি কিউব করে ছোট ছোট আলু আর বেগুন কেটে আর টমেটো কেটে নিয়েছি। তো এখানে তেল পটকা আর তেল মাছের তেলগুলো যেগুলো সাদা সাদা সেগুলো আমি নিয়েছি। সেগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হতে ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। হাতার সাহায্যে ছোট ছোট করে একটু করে কেটে কেটে নিচ্ছি। ভালো করে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে একটি পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো এখন উঠিয়ে নিব। দিয়ে ওখানে একটু তেল দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ চিরাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপর এখানে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে অনবরত এটাকে নেড়ে চেড়ে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি আগে থেকে কিউব করে ছোট ছোট করে কেটে রাখা নতুন আলু আর বেগুনটাকে আমি দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়েছি যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে এটাকে তেলে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আগে থেকে একটি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পরে একটু নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে নিয়েছি টমেটোটাও। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি পাত্রে আমি গুলিয়ে রেখেছিলাম রসুন বাটা আর আদা জিরা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়োটা একবারে মিক্সড করে রেখেছিলাম, সেগুলো এখন এখানে দিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে বাটি ধোয়া যে জলটা ছিল মশলার বাটি ধোয়া সেই জলটা আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে একটু কষাতে দিব, এতে করে টমেটোগুলো একটু গলে গলে যাবে আর ভালোভাবে কষানোও হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠে তো কষিয়ে নিয়েছি ভালো করে। কষিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছি, এখানে জল অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি যে মাছের তেলগুলো ভেজে রেখেছিলাম সেই তেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। অল্প পরিমাণ একটু জল অ্যাড করে ভালোভাবে একটু ফুটে উঠেছে গায়ে, তো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জাস্ট নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে উপর থেকে তেলটা কিন্তু ছড়িয়ে আসবে, এজন্যই এর নাম মাছের তেল বেগুন। খেতে কিন্তু দারুণ লাগে। একটু নাড়াচাড়া করে যখন একটু শুকনো শুকনো হয়ে এসেছে তখন একটু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিয়েছে। তারপরে এই তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তেলটাকে ছড়িয়ে পড়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অসম্ভব এই মজাদার রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে। ধন্যবাদ।